একই বিছানায় দুইজন শায়িত, অথচ একজন মরে গিয়েছে আর অপরজন কত সুন্দরভাবে আনন্দ করছে, হেলছে দুলছে, কত আনন্দ করছে, কত সুন্দরভাবে দাঁড়িয়ে রয়েছে, অথচ তার পাশে যেন সে যেন মারা গিয়েছে, অথচ তার কোনো খবরই নাই। ঠিক তদ্রূপভাবে মানুষও আমরা একই বিছানায় দুইজন শায়িত থাকি, একজন খুব আনন্দে মোবাইল টিপছে, কারোর সাথে কথা বলছে অথবা ঘুমাচ্ছে, তার পাশের জন মরে গিয়েছে, কখন মরে গিয়েছে সে টেরই পায় নাই। এই হলো বাস্তবতা, এই হলো আমাদের দুনিয়ার হালচাল। এই জন্য মৃত্যু যখন আসবেই, তখন আমাদের সকলের উচিত মৃত্যুর পূর্বে আমাদের সকলকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের রাস্তায় জীবনকে পরিচালনা করা। মৃত্যু যখন আসবে, তখন কোনো খাবার, কোনো পানি, কোনো কিছুই কাজে আসবে না, না কোনো সাহায্য, দুনিয়ার কোনো সাহায্য, দুনিয়ার কোনো কিছুই আপনার কাজে আসবে না। দেখেন, একজন দাঁড়িয়ে রয়েছে, হেলছে, দুলছে, কত আনন্দ করছে, আর অপরজন টান হয়ে শুয়ে রয়েছে, মৃত্যুবরণ করেছে, অথচ তার কোনো খবরই নেই। মানুষের অবস্থা ঠিক এমনই। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে সঠিক বুঝ দান করুক। আমিন।